নমস্কার, আমি সুপ্রিয়। সকলকে আবারও স্বাগত জানাই Bong Telescope-এর হরর অডিও সিরিজের সম্পূর্ণ নতুন এপিসোডে। আজকের ঘটনাটা একেবারেই আলাদা। কলকাতার এক পুরনো কলেজে হস্টেলে ঘটে যাওয়া এক অদ্ভুত রহস্যময় ঘটনা, যেখানে রুম নাম্বার ফোর টোয়েন্টির মধ্যে এখনো জেগে আছে এক অতৃপ্ত আত্মা, যার কেবল একটাই চাহিদা, ওয়াইফাই ছাড়া সে থাকতে পারে না। ঘটনাটি ভারী অদ্ভুত। ঘটনাটি পাঠিয়েছে রণজয় দত্ত। আজকের পর্বে আপনারা শুনবেন কিভাবে এক ছাত্র রণজয় দত্ত রাতের অন্ধকারে নিজেই রুমমেটকে খুঁজে পেল, কিন্তু সেই রুমমেট মানুষ নয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের ঘটনা। তবে ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের জীবনেও কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয়দের কাছ থেকে কখনো কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমার সাথে শেয়ার করুন অথবা লিখে পাঠান। ফিরে আসা যাক আজকের ঘটনায়। শুরু হচ্ছে আজকের episode Ghost Connection, Wi-Fi সিগনালে বন্দি অশরীরী। দু হাজার উনিশ সাল, কলকাতার এক পুরনো কলেজ। কিছু রুলস আর রেগুলেশনের জন্য কলেজের নাম গোপন রাখা হচ্ছে আজকের ঘটনায়। এখানে হস্টেল রুম পাওয়া মানেই যেন একরকম যুদ্ধ। রণজয় দত্ত নতুন ভর্তি হওয়া ছাত্র, অবশেষে ভাগ্যের জোরে একটা রুম পেয়ে গেল। রুম নাম্বার শুনে সে একটু অবাক। Room number four twenty. চারপাশে ছেলেরা তখন বড় বড় চোখ করে তাকায়। একজন ফিসফিস করে বলে, কিরে, ওই রুম পেলি নাকি শেষে? ওই রুমে নাকি আগে এক ছেলে ছিল, হঠাৎই রাতে নাকি সে উধাও হয়ে যায়। আরেকজন বলল, রাত্রেবেলা নাকি ওই রুম থেকে হালকা গান ভেসে আসে, সেই গানের গায়ক তো দু বছর আগেই মারা গেছে। সব শুনে রণজয় হেসে উঠল, কি সব বলছিস এসব ফালতু কথা, এসব হয় নাকি আজকের দিনে? তাছাড়া আমি ভূতকে ভয় পাই না, ঠিক আছে? এমনিই হস্টেলে রুম পাওয়া যায় না, তার মধ্যে ওরা এসেছে এখানে লাগানি ভাঙানি করতে। চুপ থাক। আর তাছাড়া আমার কাছে তো মন্ত্র আছে, ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রামলক্ষণ বুকে আছে, করবে আমায় কি। এত ভাট বকছিস কেন? আরেকজন হঠাৎই বলে বসে, শুনেছি যেই ছেলেটা মারা গেছিল সেও নাকি ঠাকুরের ভক্ত ছিল। রণজয় বলল, এই কেস করেছে, তাহলে তো কোনো উপায় নেই। সে ঠিক আছে, দেখা যাক কি হয়। বেলা ভাট বকিস না, নিজেদের কাজে যা। এইসব ভূতের গল্পে আমি ভয় পাই না ভাই, আর ভূত থাকলে ওকেও আমি ফ্রেন্ড লিস্টে রাখবো। সবাই মুচকি হেসে চুপ করে গেল, কিন্তু কারো চোখের কোণে একটা অদ্ভুত সতর্কতা থেকে গেল। রুমে ঢুকেই রণজয়ের মনে হলো যেন কিছু ঠিক নেই। দেওয়ালে ধুলো জমা একটা ক্যালেন্ডার, সালটা দু হাজার উনিশ। বিছানার পাশে পুরনো একটা কফি কাপ পড়ে আছে, ধুলোয় ভরা, কিন্তু কাপের ভেতরে একদম ফাঁকা, যেন কেউ সদ্য খেয়েছে।
টেবিলের ওপরে থাকা একটা নোটবুক পড়ে আছে, পৃষ্ঠার কোণে নাম লেখা অমিত রায়। রণজয় পাতা উল্টে দেখে শেষ লেখা লাইন, ওয়াইফাই পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে, না হলে আমি থাকতে চাই না। রণজয় হেসে উঠল, হ্যাঁ, ভূতও আবার ওয়াইফাই নিয়ে চিন্তা করে নাকি? অদ্ভুত ভূত, মডার্ন যুগের ভূত নাকি এসব? রাত তখন প্রায় বারোটা। হঠাৎই ঘরের বাতিটা টিমটিম করে নিভে গেল। বাতাসটা যেন এক মুহূর্তে জমে গেল ঘরের ভেতরে। রণজয় মোবাইলে টর্চ অন করলো। জানলার পর্দাটা আস্তে আস্তে নড়ছে, অথচ বাতাস নেই। এরপরেই একটা ফিসফিস আওয়াজ এলো রণজয়ের কানে, ঘুমাস না কিরে, আমি এখানেই আছি।
ঘুমাস না কিরে, আমি এখানেই আছি।
রণজয় কাঁপা কাঁপা গলায় বলল, কে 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 ওখানে, কে ওখানে? হঠাৎই একটা উত্তর এলো খুব শান্ত গলায়,
আমি আমি তোর রুমমেট, আমি অমিত, অমিত, অমিত।
রুমমেট মানে? আমি তো একা।
আমি আগের স্টেশনের ছাত্র, কিন্তু এখন আমি পার্মানেন্ট রেসিডেন্ট। আমি অমিত।
রণজয় নিঃশব্দে তাকিয়ে রইল। আওয়াজটা কোথা থেকে আসছে বুঝতে পারছে না। তখনই হঠাৎ একটা ফিসফিস হাসির শব্দ ভেসে আসে।
রণজয়, রণজয়, তোর ওয়াইফাই পাসওয়ার্ডটা কি রে? কাল থেকে নেটটা একদম কাজ করছে না।
রণজয় ফিসফিস করে বলল, তুই তুই তো ভূত, তবু তোর ওয়াইফাই লাগবে কিসের জন্য? হঠাৎই আবার আরেকটা উত্তর ভেসে আসলো,
নেটফ্লিক্স ছাড়া রাত্রি কাটে না রে ভাই। আমি তো মারাও গেছি ওইটা দেখতে দেখতে। তুই জানিস না আমার ঘটনা?
হঠাৎই রণজয় ভয়ে ফোনটা হাত থেকে ফেলে দেয় বিছানায়। রণজয়ের ফোনটায় প্লে স্টোর থেকে হঠাৎই নেটফ্লিক্স অ্যাপসটা নিজে নিজেই ডাউনলোড হয়ে যায় আর নিজের থেকেই চলতে থাকে। রণজয় ভয়ে মোবাইল ফেলে বাইরে দৌড় দেয়। সারা রাত চায়ের দোকানে বসে কাটিয়েছে। কেউ কিছু জিজ্ঞাসা করলে উত্তর দিতে পারে না, শুধু কাপের পর কাপ, একের পর এক সিগারেট শেষ হতে থাকে। রাতটা কেটে ভোর হয়, সকাল ছটা। সকালে রণজয় ছুটে গেল হাউসকিপারের কাছে। রণজয় হাউসকিপারের কাছে এসে হাঁপাতে হাঁপাতে বলল, কাকা কাকা কাকা, এই নাও এই নাও এক প্যাকেট সিগারেট, কিন্তু আমি জানতে চাই, সত্যি বলবা, একদম মিথ্যা বলবা না। সিগারেটটা নাও, সত্যি করে বলো। কাকা হঠাৎই বলে বসে, কি হইছে বলবি তো, চেহারার এরকম হাল কেন? রাত্রেবেলা কি ঘুমাসনি? কাকা, আমার রুমে ভূত আছে, রাতে কথা বলেছে, শুনেছি ভূত আছে। আমি রাত্রেবেলা মোবাইলটা ওখানেই ফেলে আসি। আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি, তারপর হঠাৎই একটা ফিসফিসানি আসে, ঘরের পর্দা নড়তে থাকে, আলোটা নিভে যায়। আমি ভয় পেয়ে গেছিলাম কাকা, তাই সারা রাত বাইরে চায়ের দোকানে কাটিয়েছি। তুমি সত্যিকারের বলো, কি জানো, কি লুকিয়ে রেখেছে সবাই? কাকা হাসতে হাসতে বলে, ও এই ব্যাপার, ও তো কারোর ক্ষতি করে না। রণজয় আচমকিতভাবে বলে, মানে মানে তোমরা জানো? ওই রুমে আগে অমিত নামের একটা ছেলে থাকতো। ছেলেটা খুবই ভালো ছিল, কিন্তু ছেলেটার একটা বড্ড বদ অভ্যাস ছিল। সারা রাত জেগে নেটফ্লিক্স দেখতো, ওয়াইফাই ছাড়া ওর ঘুমই আসতো না। এক রাতে হেডফোন পরে ঘুমিয়ে পড়ে, আর জাগেনি।
পরের দিন দেখা যায় হেডফোনের তারটা গলায় পেঁচিয়ে সে মারা যায়। রাতের ঘুমের ঘোরে কিছুই টের পায়নি। তারপর থেকেই ওই ঘরে একের পর এক নানা রকমের ঘটনা ঘটতে থাকে। হঠাৎই আলো নিভে যায়, হঠাৎই পর্দা উড়ে যায়, হঠাৎই জিনিসপত্র এদিক ওদিক সরে যায়, কিছু গান ভেসে আসে রাত্রেবেলা। তারপর থেকে ওই রুমটা বন্ধই থাকে, কিন্তু ওই রুমের যে ওয়াইফাই, ওইটা কেউ আনতে পারেনি এখনো অবধি, ওইটা রুমেই রয়েছে। আর যখন আমাদের হস্টেলে প্রচুর রাশ থাকে, তখন উপায় না পেয়ে ওই রুমটাই খুলে দেওয়া হয় স্টুডেন্টদের জন্য। এখনো আজ অবধি কারোর ক্ষতি তো করেনি, তাই ভয় পাস না, কিচ্ছু হবে না, থাকতে থাকতেই তোর অভ্যাস হয়ে যাবে। রণজয় কথাগুলো শুনে হতভম্ব। মানে মানে ও কি ওয়াইফাই গোস্ট? ঠিক তাই। তবে একটা জিনিস মনে রাখিস, ডেটা শেষ হলে ওর মেজাজ কিন্তু খারাপ হয়ে যায়, তখনই ঘরের মধ্যে উৎপাত শুরু হয়। কারোর কিছু ক্ষতি করে না, কিন্তু ওর মেজাজ কেউ সামলাতে পারে না। আমরা তো ভয়ই ওই জায়গায় যাই না, কিন্তু কি করব বল, কলেজের এত স্টুডেন্ট, রুম দিতে পারি না, যার জন্য বাধ্য হয়ে ওই রুমটা খুলে দিতে হয়েছে। এই কথাগুলি শোনার পরে রণজয় সাহস করে আবার রুমে ফিরল। রাউটারের সবুজ আলোটা এখনো টিমটিম করছে। রণজয় একটা ঢোক গিলে বলল, ভাই, আমি জানি না তুমি শুনতে পারছো কিনা, আমি শান্তিতে থাকতে চাই। তুমি তুমি নেট ব্যবহার করো, কিন্তু আমার কোনো ক্ষতি করো না ভাই, আমি এখানে শান্তিতে থাকতে চাই। তারপর হঠাৎই একটা অদৃশ্য ঠান্ডা হাসির শব্দ ভেসে এলো বাতাসে।
ঠিক আছে, ডিল পাক্কা। তবে তার বিনিময় তোকে একটা টিপস দিই।
রণজয় বলে বসে, কি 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 টিপস আবার?
আগামীকাল তোর প্রফেসর তোকে জিজ্ঞাসা করবে, "Who is the father of WiFi?" উত্তরটা হবে হেডি লামার। মনে রাখিস কিন্তু, ভুল করবি না।
পরের দিন সকালে ঠিক সেটাই হলো। ক্লাসে হঠাৎই শিক্ষক সেই প্রশ্নটাই করলেন। রণজয় উত্তর দিল। ক্লাসে সবাই হতভম্ব হয়ে তাকিয়ে রইল। সে মুচকি এসে বলল মনে মনে, বাবা, ভূত হলেও অমিতদা খুবই স্মার্ট, এটা তো আমিও জানতাম না। এরপরে রণজয়ের কোনো ক্ষতি হয়নি। সে রুমে তিনটে বছর কাটিয়ে দেয়। সেমিস্টার শেষ হলো। রণজয় হস্টেল ছেড়ে দিল, কিন্তু যাওয়ার আগে নোটবুকে একটা লাইন লিখে রাখলো, Wi-Fi password ghost four twenty, ভয় পাস না, নেট চলবে নির্বিচ্ছিন্নভাবে। এই ঘটনা ঘটার পর রুমে এলো আরেক নতুন ছাত্র, নাম সুব্রত পাল। সে রুমে ঢুকে রণজয় রেখে যাওয়া নোটবুকটা খুলে দেখে হেসে বলল, ঘোস্ট ফোর টোয়েন্টি, মজার পাসওয়ার্ড তো, এটা আবার কি? রাতটা বাড়ল। সে মোবাইলে নেটফ্লিক্স চালালো। ছঞ্জপে স্ক্রিনে হঠাৎই একটা মেসেজ ভেসে উঠল।
Welcome, welcome to room four twenty.
আমি অমিত, তুমি তো নতুন রুমমেট, তুমি রেডি তো?
সুব্রত হাঁ করে স্ক্রিনের দিকে তাকিয়ে রইল। তারপর আস্তে করে বলল, শুনেছি তো এই ঘরে ভূত আছে, কিন্তু ভূত থাকলে কিছু যায় আসে না, শুধু নেটফ্লিক্সটা ল্যাক না করলেই হলো। আর এই কথাটি বলার পরেই রুমের কোণ থেকে ভেসে এলো অমিতের একটা হাসি। ওয়াইফাই সিগন্যালের মতোই হালকা, কিন্তু চিরস্থায়ী। কখনো কখনো ঘোস্ট কানেকশন খারাপ কিছু নয়, শুধু ডেটা প্ল্যানটা আনলিমিটেড হতে হবে। এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি ভারী অদ্ভুত। কেমন লাগলো আজকের ঘটনা? একটা কথা ভাবুন তো, আমরা প্রতিদিন যতই আধুনিক হচ্ছি, নেটওয়ার্কের যত গভীরে যাচ্ছি, হয়তো কোথাও না কোথাও আমাদের কানেকশন অন্যদিকে খুলে যাচ্ছে। রণজয় যেমন ভেবেছিল সে একা থাকবে, কিন্তু ওয়াইফাই চালু হতেই লগ ইন করে নিল এক অদ্ভুত প্রেতাত্মা। হয়তো আপনার রাউটারেও এখন সেই আলো টিমটিম করছে আর চলছে একটা অচেনা সিগন্যাল। হয়তো পজ হচ্ছে দু সেকেন্ডের জন্য। খেয়াল করে দেখুন তো কে কানেক্টেড। আজকের ঘটনা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে শেয়ার করে দিন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে। এইরকম আরও ভৌতিক, রহস্যময় আর অদ্ভুত বাস্তবতার ঘটনা শুনতে সাবস্ক্রাইব করুন Bong Telescope চ্যানেলটিকে। লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখে জানাবেন আপনি যদি থাকতেন ওই রুম নাম্বার ফোর টোয়েন্টিতে তাহলে ওয়াইফাইটা অন করতেন তো? কমেন্ট করে জানান আপনাদের মতামত। আর হ্যাঁ, আপনাদের জীবনেও যদি কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধবের কাছ থেকে কখনো কোনো ভৌতিক অভিজ্ঞতা বা ঘটনা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান। আলোটা নিভিয়ে রাখুন, কারণ অন্ধকারেই গল্পগুলো সত্যি হয়ে ওঠে। খুব শীঘ্রই দেখা হবে আগামী পর্বে।